তো এরপরেই আসতেছে জুলহিজ্জা। এই জুলহিজ্জা মাসের 1 থেকে 15 তারিখ, অর্থাৎ জুলহিজ্জা মাসের অর্ধেক, এই 15 দিন খুবই ফজিলতময় এবং বরকতময় দিন। এই দিনগুলোর কতগুলো নামকরণ করা হয়েছে হাদিসে, এই দিনগুলোকে অনেকগুলো নামে নামকরণ করা হয়েছে। এই 15টি দিন এমন দিন যেই 15 দিনের ভিতরে ইসলামের যতগুলো ইবাদত আছে সবগুলো ইবাদত একসাথে এই 15 দিনের মধ্যে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এই 15 দিনের মর্যাদা, এই 15 দিনের গুরুত্ব, এই 15 দিনের ফজিলত বৎসরের বিভিন্ন সময় থেকে ভিন্নতর। আজকের খুতবায় আমরা আলোচনা করব প্রথম 10 দিন, জুলহিজ্জার প্রথম 10 দিনকে বলা হয় আইয়ামুল আশার, প্রথম 10 দিন। এটা হাদিসের ভাষায় এই 10 দিনের নাম হলো আইয়ামুল আশার। এই আইয়ামুল আশারের ফজিলত এবং আইয়ামুল আশারের মধ্যে আমাদের করণীয় কি, এ সম্পর্কে আজকের খুতবায় আলোচনা করব ইনশাআল্লাহ। 1 থেকে 10, এই 10 দিনকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে নামকরণ করেছেন আইয়ামুল আশার। আবার এর ভিতরে 8 তারিখের একটা নাম আছে। 8 তারিখকে কি বলা হয়? জি, 8 তারিখ কি ইয়াউমে আরাফা নাকি? তা আমি জিজ্ঞাসা করছি 8 তারিখ, 8 তারিখকে একটা নামকরণ করা হয়েছে, সেটা হলো ইয়াউমুত তারবিয়া। 8 তারিখের নাম হলো ইয়াউমুত তারবিয়া। তারবিয়া মানে উটকে পানি পান করানো। তো এই দিনের সাথে উটের পানি পান করানোর সম্পর্ক কি? এই দিনের উটের পানি পান করানোর সম্পর্ক হলো হজের জন্য প্রস্তুতি নিয়ে বের হবে। ওই দিন সকালবেলা সলাতুল ফজর আদায় করে মসজিদে হারামে মক্কা মুকাররমায় সলাতুল ফজর আদায় করে মিনার উদ্দেশ্যে রওনা দিবে। তো এই জন্য এই দিনের নাম হলো ইয়াউমুত তারবিয়া। 9 তারিখের নাম হলো ইয়াউমে আরাফা। 10 তারিখের নাম হলো ইয়াউমুন নাহার। এটাকে ইয়াউমুন নাহারও নামকরণ করা হয়েছে, ইয়াউমুল উদহিয়া, ইয়াউমুল উদহিয়াও বলা হয়, ইয়াউমুল আদহাও বলা হয়, আবার ইয়াউমুন নাহারও বলা হয়। 10 তারিখের কয়টা নাম? আবার ইয়াউমুল হাজ্জিল আকবারও বলা হয়। একদিনের কয়টা নাম দেখেন, 10 তারিখের ইয়াউমুল আদহা, ইয়াউমুল উদহিয়া, ইয়াউমুন নাহার, ইয়াউমুল হাজ্জিল আকবার।
চারটা নাম। এবং এই 10 তারিখটা বছরের 354 দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন, সুবহানাল্লাহ। কারণ এই দিনের মধ্যে ইসলামের যতগুলো ইবাদত আছে সব 10 তারিখের মধ্যে আছে। 10 তারিখে হজের গুরুত্বপূর্ণ 5টা কাজ করা হয়। একটা হলো সকালবেলা মুজদালিফা থেকে এসে জামারায় পাথর নিক্ষেপ করা, তারপরে কোরবানি করা, হাদি জবাই করা, তারপরে মাথা মুন্ডন করা, তারপরে ফরজ তাওয়াফ, তাওয়াফে ইফাদা করা, তারপরে সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, সাফা মারওয়া সাই করা। হজ্জে বায়তুল্লাহর গুরুত্বপূর্ণ ফরজ এবং ওয়াজিব একদিনে এই 10 তারিখে করা হয়। এর পাশাপাশি সারা বিশ্বের মুসলিম কোরবানি করেন এই দিনে, সলাত ও ঈদুল আযহা আদায় করেন। এই জন্য এই দিনকে বলা হয় সারা বছরের মধ্যে শ্রেষ্ঠতম দিন, সুবহানাল্লাহ। এরপরে 11, 12, 13 এই 3 দিনের একটা নাম আছে। 3 দিনকে কি বলা হয়? জি, আইয়ামুত তাশরিক। এইগুলা তো আমরা এই মসজিদে আলোচনা করতে করতে আজকে 11 বছর আলোচনা করি, তাও দেখে ভুলে যায়। আইয়ামুত তাশরিক, এই 11, 12, 13 এই 3 দিনের নাম হলো আইয়ামুত তাশরিক। তারপরে 13, 14, 15 এই 3 দিনের নাম হ্যাঁ আইয়ামুল বিদ। হ্যাঁ, আইয়ামুল বিদ তো প্রতি মাসেই, প্রতি মাসে 13, 14, 15 আইয়ামুল বিদ। তাহলে কতগুলা নাম পাইলাম? এবার দেখি আবার পরীক্ষা নিয়ে, এবার হইলো এতক্ষণ যেগুলো বর্ণনা করছি এগুলার পরীক্ষা। আচ্ছা, ইয়াউমুন নাহার কয় তারিখ বলেন তো দেখি? মাশাআল্লাহ, পেরে গেছে। আচ্ছা, ইয়াউমুল হাজ্জিল আকবার কয় তারিখ? আচ্ছা, ইয়াউমুত তারবিয়া, এই যে অনেকে ভুল করছে, 8 তারিখ ইয়াউমুত তারবিয়া। আচ্ছা, আইয়ামুল বিদ 13, 14, 15 আইয়ামুল বিদ। আচ্ছা, আবার বলেন ইয়াউমুল উদহিয়া 10 তারিখ, ইয়াউমুন নাহার, ইয়াউমে আরাফা, অনেকে 10 তারিখ বলছে, ইয়াউমে আরাফা হইল 9 তারিখ। মাশাআল্লাহ, অনেকে 10-এ 10 পাইছেন, আবার কেউ 10-এ 8, কেউ 7 এরকম পাইছে। আলহামদুলিল্লাহ সবাই পাস, মোটামুটি সবাই। এই দিনগুলোর নাম মনে রাখবেন, এই দিনগুলো সবগুলাই ফজিলতময় এবং বরকতময়, সুবহানাল্লাহ। তা আমরা পরবর্তী 3 খুতবা এই দিনগুলো সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব আজকে এবং পরবর্তী 2 খুতবা। এই দিনগুলোর মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ সুন্নাহ ইবাদত আছে, এই ইবাদতগুলোর অনেক ফজিলত আছে, কুরআন এবং সুন্নায় অনেক ফজিলত বর্ণিত হয়েছে। এজন্য আমরা এই 3 খুতবায় এই বিষয় সংক্রান্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের খুতবায় শুধু 1 থেকে 10 আইয়ামুল আশার, এই 10 দিনের ফজিলত। প্রথমে আসি আমরা ফাদাইলুল আইয়ামিল আশার মিন জিলহিজ্জা, জিলহিজ্জার আইয়ামুল আশারের প্রথম 10 দিনের ফজিলত। তারপরে আলোচনা করব এই প্রথম 10 দিনের আমলে সলে এরপরে একটু আলোচনা করব আমরা 10 তারিখের একটি কার্যক্রম, যেটাকে আমরা কোরবানি বলে থাকি, হাদিসের ভাষায় যেটাকে উদহিয়া বলা হয়। সে উদহিয়ার কিছু ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি ফাদাইলুল আইয়ামিল আশার, এই 10 দিনের ফজিলত। সূরা আল ফাজরের 1 থেকে 3 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফি'i ওয়াল ওয়াতর। এই সূরাটা কিন্তু আলাদা একটা ছন্দে আল্লাহ পাক নাজিল করছেন। এই সূরার ছন্দটাই ভিন্ন। এই সূরা দেখবেন একেবারে প্রত্যেকটার ছন্দ ভিন্ন রকম একটা ছন্দ। ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশ, ফাজর যেরকম আশ শব্দটা ওই রকম। তারপর দেখবেন ওয়াশ-শাফি'i ওয়াল ওয়াতর, এটা কিন্তু ফাজরের মতো। ওয়াশ-শাফি'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াস, ইয়াস ঠিক ফাজরের মতো। ইয়াসরের শব্দটা ছিল কিন্তু ইয়াসরি, এখানে একটা ইয়া আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ছন্দ ঠিক রাখার জন্য আল্লাহ পাক কোনো প্রকারের ব্যাকরণের নিয়ম নীতি ছাড়া ইয়াটা বাদ দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য কি ব্যাকরণ মানা বাধ্যতামূলক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ব্যাকরণ মানা বাধ্যতামূলক না। এখানে ব্যাকরণের চেয়ে কোরআনের সৌন্দর্য, কোরআনের তাহসিন এটা বেশি জরুরি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইয়া বাদ দিয়ে দিচ্ছেন। এই জন্য ব্যাকরণের সব ঠিক আছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, ওইটাকে সুন্নত হবে? যে খেলাফে সুন্নাহ। অনেকে মনে করতেছে হবে, মনে হয় যে ব্যাকরণের সব ঠিক আছে কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, ওইটাকে আমার পর্যন্ত সুন্নত হবে না। যেমন ইল্লাল্লাহ, অনেকে এখন ব্যাকরণের দলিল দেয়, আমরা শুনি যে ব্যাকরণের দলিল, আরবি ব্যাকরণে নাকি এটা সহি। তো ভালো কথা, এটা আরবি ব্যাকরণে যদি সব সহিও হয়, কিন্তু আরবি ব্যাকরণ দিয়ে ইসলাম না, ইসলাম হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিনা। তো এই জন্য দেখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করছেন কিনা। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন, ব্যাকরণ ঠিক না থাকলেও আমরা করব। আর যদি সব ব্যাকরণ ঠিক আছে কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, তাহলে সেটা করা যাবে না। ইসলামের এই মূলনীতি খেয়াল রাখতে হবে, ব্যাকরণ দিয়ে বালাগাত দিয়ে ইসলাম না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের আমাল আকীদা দিয়ে ইসলাম। এজন্য এখানে আমরা যে কথাটা বলতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা আল ফাজরের 1 থেকে 3 এই তিনটি আয়াতে আল্লাহ পাক এই 10 দিনের আইয়ামুল আশারের গুরুত্ব বোঝাতে গিয়ে কতগুলা কসম করছেন। কসম করতে গিয়ে আল্লাহ পাক বলেন ওয়াল ফাজর, ফজরের কসম, ফজরের কসম, ফজরের শপথ। এই ফজর কোন ফজর?
এই ফজরের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারপরে ইকরামা রাহেমাহুল্লাহ, দহাক রাহেমাহুল্লাহ, তারপরে মুজাহিদ রাহেমাহুল্লাহ, ওনারা সকলেই বলেন এখানে যে ওয়াল ফাজর, এই ফজরটা আল মুরাদু বিহি ফাজরু ইয়াউমিন নাহারে খাসা, এটা হলো বিশেষ করে ইয়াউমুন নাহারের ফজর। সুবহানাল্লাহ। তাহলে ইয়াউমুন নাহার কয় তারিখ? 10 তারিখ। ওই 10 তারিখের ফজর। আচ্ছা, তো 10 তারিখের ফজরটা এত ফজিলত কেন? কয়েকটা কারণে। একটা হলো ওয়াহুয়া খাতেমাতুল লায়ালি আল আশার, এটা হলো 10 রাত্রির শেষ রাত্রি। যুলহিজ্জার প্রথম 10 রাত্রির শেষ রাতটা হলো এই রাত। তো ওই রাতের ফজর, ওই ফজরের মাধ্যমে 10 রাত শেষ, তাহলে শেষ ফজরটা এই জন্য এসব বেশি গুরুত্বপূর্ণ। আরেকটা হলো হজের মাস, আশহুরুল হজ। আশহুরুল হজ বুঝেন? আশহুরুল হজ, হজের মাস বুঝেন কিনা? হজের মাস কয়টা? আশুরে হারাম আর আশুরে হজ বেশ কম আছে, দুইটা এক মনে করবেন না, আবার কেউ বলছেন চারটা। চারটা হলো আশুরে হারাম, আশুরে হজ, হজ হলো 3 মাস, শাওয়াল, জুলকাদা, জুলহিজ্জার প্রথম 10 দিন, 10 তারিখ পর্যন্ত, 2 মাস 10 দিন, এটাকে বলা হয় আশহুরুল হজ। এই 2 মাস 10 দিনের ভিতরে কেউ যদি হজের নিয়তে ঘর থেকে বের হয় সেটা হজ, এর আগে বের হইলেও সেটা হজ হবে না, এর পরে বের হইলেও হজ হবে না। বুঝতে পারছেন? এজন্য বের হইতে হবে শাওয়াল, জুলকাদা, জুলহিজ্জা, জুলহিজ্জার 10। এজন্য আগে কিন্তু যারা জাহাজে হজ করতেন, পানির জাহাজে, তারা কিন্তু ঈদের নামাজ, ঈদুল ফিতরের নামাজ পড়ে শাওয়ালে রওনা দিয়ে দিতেন। শাওয়াল মাসে যদি কেউ হজের উদ্দেশ্যে যায় সেটা হজ হবে, কিন্তু রমজানে কেউ যদি রওনা দিয়ে দেয় যে রমজানে হজের উদ্দেশ্যে বের হয়ে যায়, সেটা হজ হবে না। এজন্য হজের মাসে হজ করতে হবে। এজন্য এই শাওয়াল, জুলকাদা, এখন বর্তমানে আপনার যোগাযোগ ব্যবস্থা সুবিধা হওয়ার কারণে এখন আর শাওয়ালে যায় না। এখন সৌদি সরকার নিয়ম করছেন পহেলা জুলকাদা থেকে সারা বিশ্ব থেকে হজ ফ্লাইট শুরু হয়, জুলকাদা থেকে। কিন্তু কেউ শাওয়ালেও যদি যায় এবং শাওয়ালে ওমরা করে হজের জন্য বসে থাকে, তো এটা তার জন্য হজ্জে তামাত্তু হবে। যদি শাওয়ালে ওমরা করে আর হজ পর্যন্ত অপেক্ষা করে, এটা হজ্জে তামাত্তু। তাহলে এই হজের মাসের শেষ দিন হলো 10 তারিখ, জিলহিজ্জার 10 তারিখ। 10 তারিখেও যদি কেউ হজের মানে নিয়ত করে, এটাও হজের মাস, হজের কার্যক্রম ওই দিন সমাপ্ত হয়, মূল হজের কাজগুলো। তাহলে হজের মাসের শেষ ফজর, আসরে হজের শেষ ফজর, 10 রাত্রির শেষ ফজর, এই জন্য এই ফজরটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ পাক এই ফজরের কসম করছেন, ওয়াল ফাজ, ফজরের কসম, ওয়ালায়ালিন আশ, 10 রাত্রির কসম।
10 রাত্রির কসম। এই 10 রাত্রি কোন রাত্রি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মুজাহিদ রাহিমাহুল্লাহ, ওনারা সকলেই বলেন যে এই লায়ালি আল আশার হলো আল মুরাদু বিহা আশারু জিলহিজ্জা, যুলহিজ্জার 10 রাত্রি। সুবহানাল্লাহ, 1 থেকে 10, এই 10 রাত্রি যুলহিজ্জার। এটাই আল্লাহ বলছেন ওয়ালায়ালিন ফাজর ওয়ালায়ালিন আশ ওয়াশ-শাফি ওয়াল ওয়াত, জোড় এবং বেজোড়ের কসম। ওয়াশ-শাফি ওয়াল ওয়াত, জোড় এবং বেজোড়ের কসম। সুবহানাল্লাহ। জোড় বেজোড় কোনটা? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ব্যাখ্যা করেন, আন্নাল বিতির ইয়াউমে আরাফা লিকাউনিহি তাসে, বিতির হলো ইয়াউমে আরাফা কারণ এটা 9 তারিখ বেজোড় দিন। আর ওয়া আন্না শাফা ইয়াউমুন নাহার লিকাউনিহিল আশের, আর জোড় হইল ইয়াউমুন নাহার কারণ সেটা 10 তারিখ। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক 9 তারিখ এবং 10 তারিখ দুইটার কসম করছেন, ওয়াশ-শাফি ওয়াল ওয়াত। আবার কোন কোন মুফাসসিরিন ইকরাম এখানে ব্যাখ্যা করছেন যে বিতির, শাফি ওয়াল বিতির বলতে সলাতুল বিতিরের কসম। সলাতুল বিতিরকে অনেকগুলো পদ্ধতিতে আদায় করা যায়, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো আশ-শাফি ওয়াল বিতির। আশ-শাফি ওয়াল বিতির মানে প্রথম 2 রাকাত আদায় করে সালাম ফিরাই নেওয়া, সালাম ফিরিয়ে দাঁড়িয়ে আরেক রাকাত আদায় করা, এটার নাম হলো সলাতুল শাফি ওয়াল বিতির। প্রথম 2 রাকাত শাফ, তৃতীয় রাকাত হলো বিতির। আর যদি ডাইরেক্ট 3 রাকাত আদায় করা হয়, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা লা তুতিরু বিসালাসিন কামেসলে সলাতুল মাগরিব, যে তোমরা সলাতুল মাগরিবের মতো বিতিরের 3 রাকাতকে আদায় করিও না, তোমরা এটাকে আলাদা করো। তো আলাদা করার সিস্টেম কি? বিতাশাহুদিন ওয়া তাশাহুদাইনে, সলাতুল বিতির এক তাশাহুদে আর সলাতুল মাগরিব 2 তাশাহুদে। তো কেউ যদি এক তাশাহুদে আদায় করেন সেটা সলাতুল বিতির, শুধু বিতির। এজন্য ওই 3 রাকাত বিতির হলে শেষ বৈঠকে তাওয়াররুক করা যাবে না, ওখানে তাওয়াররুকবিহীন বৈঠকে বসতে হবে, কারণ মাঝখানে বৈঠক হয় নাই। আর মাঝখানে বৈঠক হলে ওইটার নাম সলাতুল শাফিঈ ওয়াল বিতির। তো মুফাসসিরিন কেরাম বলেন যে এখানে ওয়াশ-শাফিঈ ওয়াল বিতির বলতে ওই সলাতুল বিতিরের আল্লাহ পাক কসম করছেন। এজন্য কোনো কোনো মুহাদ্দিসিন কেরাম বিতিরকে ওই মাঝখানে বসে সালাম ফিরানোকে উত্তম মনে করেন। তাদের দলিল হলো এটা, ওয়াশ-শাফিঈ ওয়াল বিতির, আল্লাহ পাক এখানে শাফিঈ ওয়াল বিতিরের কসম করছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে এই 10 দিনের আইয়ামুল আশরের ফজিলত পেলাম। আল্লাহ পাক কসম করা মানে এই দিনগুলো রাতগুলো গুরুত্বপূর্ণ ফজিলতময়, এই জন্যই আল্লাহ পাক কসম করছেন। এর দ্বারাই এর গুরুত্ব বোঝা যায় যে এটা আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেই জিনিসগুলো গুরুত্বপূর্ণ আল্লাহ পাক সেই জিনিসগুলো দিয়ে কসম করেন। তাহলে এই 10 দিন এই 10 রাত এটা খুবই ফজিলতময় বলেই আল্লাহ পাক এগুলা দিয়ে কসম করেছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সহিহ আল বুখারীর 969 নম্বর হাদিস, জামে আত-তিরমিজির 757 নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসটি বর্ণনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুলহিজ্জা মাসের এই প্রথম 10 দিনের আমলে সালেহ থেকে অধিক প্রিয় কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। সুবহানাল্লাহ। যুলহিজ্জা মাসের আইয়ামুল আশারের প্রথম 10 দিনের আমলে সালেহ, নেক আমলের থেকে উত্তম কোনো আমল, প্রিয় কোনো আমল আল্লাহর কাছে আর নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ এই 10 দিনের আমলে সালেহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি মহব্বত করেন, এর থেকে অধিক মহব্বতের কোনো আমল আর দুনিয়াতে নাই। সুবহানাল্লাহ। ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবায়ে কেরাম বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করলে এটাও কি এই 10 দিনের ফজিলত থেকে বেশি না? অর্থাৎ আল্লাহ রাস্তায় জিহাদ, আমরা তো জানি জিহাদ ফি সাবিলিল্লাহ এটাই সবচেয়ে বেশি ফজিলত, আর আপনি বলতেছেন এই 10 দিনের আমল বেশি ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদও এই ফজিলতের থেকে নিচে। সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় জিহাদ করার থেকে ওই 10 দিনের আমলে সলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি প্রিয়। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহর থেকেও বেশি মর্যাদার, বেশি ফজিলত হলো এই 10 দিনের আমলে সলে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটা ব্যক্তিকে আলাদা করেছেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে ওই ব্যক্তিটার মর্যাদা, ওই ব্যক্তিটার আমল বেশি যে ব্যক্তি তার নফস নিয়ে, তার মাল নিয়ে ঘর থেকে বের হয়েছে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, কিন্তু ওই নফস নিয়ে, ওই মাল নিয়ে আর কোনোদিন ঘরে ফিরে নাই। ঘরে ফিরে নাই মানে শাহাদাত বরণ করেছেন। এই শাহাদাতের মর্যাদাটা এই 10 দিনের মর্যাদার থেকে, 10 দিনের আমলের সলের মর্যাদা থেকে বেশি। এর বাহিরে আর কোনো আমল এমন নাই আল্লাহর জমিনে যেটা এই 10 দিনের আমলে সলের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। মুসনাদে ইমাম আহমদের 132 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আযামু ইনদাল্লাহ, এমন কোন দিন নাই যেই দিনগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আযাম, মহান, ওয়ালা আহাব্বু ইলাইহি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়, বেশি মহব্বতের, মিনাল আমলে ফিহিন্না মিন হাযিহিল আশার, এই 10 দিনের আমলে সলের চাইতে বেশি মহান, বেশি ফজিলত, বেশি প্রিয় এরকম কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। সুতরাং আমার উম্মতেরা এই 10 দিন বেশি বেশি করে তাহলিল, তাকবীর এবং তাহমিদ করো। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিখিয়ে দিচ্ছেন যে উম্মত এই 10 দিন বেশি বেশি করে কি করবা? তাহলিল। তাহলিল মানে কি? খতমে তাহলিল নাম শুনছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। খতমে তাহলিল সুবহানাল্লাহ না, 1 লক্ষ কত হাজার বার পড়ে আমাদের দেশে যে খতমে তাহলিল, এটার নাম হলো খতমে তাহলিল। তো তাহলিল মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাহলিল ঘোষণা করতে বেশি বেশি করে এই 10 দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তাহলিল করো, ওয়া তাকবীর, তাকবীর উচ্চারণ করো বেশি বেশি করে। তাকবীর মানে কি? আল্লাহু আকবার। ওয়া তাহমিদ, তাহমিদ মানে বেশি বেশি আল্লাহর প্রশংসা করা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহকে বলা হয় তাহমিদ, সুবহানাল্লাহকে বলা হয় তাসবিহ, আর আল্লাহু আকবারকে বলা হয় তাকবীর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই 10 দিন তোমরা বেশি বেশি তাহলিল, তাকবীর, তাহমিদ করো। সুবহানাল্লাহ। সুনান আদ-দারিমির হাদিস, কানা সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ ইযা দাখালাতিল আশরু ইজতাহাদা ইজতিহাদান হাত্তা মা ইয়াকাদু ইউকদারু আলাইহি। সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ, সাঈদ ইবনে জুবাইরকে চিনেন? জি, সাঈদ ইবনে জুবাইর কে? একটা পরিচয় দেন যে সাঈদ ইবনে জুবাইর অমুক। আরে আত্মীয়তার কথা বলেন না, এমনি উনি কি সাহাবী না তাবি, কার ওস্তাদ কার ছাত্র এটা বলেন, তাহলে হবে। তাবেঈন, তাবেঈনদের মধ্যে প্রথম সারির তাবেঈন, এবং উনার সবচেয়ে বড় পরিচয় হলো উনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ছাত্র, এটা হলো সবচেয়ে বড় পরিচয়। এবং তাবেঈনদের মধ্যে যারা মুফাসসিরিন, ওই মুফাসসিরিনদের মধ্যে প্রথম সারির কয়েকজনের মধ্যে একজন সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ। ইযা দাখালাতিল আশরু, যখন এই জিলহজ মাসের প্রথম 10 দিন আসতো, ইজতাহাদা ইজতিহাদান হাত্তা মা ইয়াকাদু ইউকদারু আলাইহি, তার পক্ষে যতটুকু সম্ভব এই 10 দিন তিনি আমলের ক্ষেত্রে ইজতিহাদ করে যেতেন। সুবহানাল্লাহ। ইজতিহাদ মানে সর্বোচ্চ প্রচেষ্টা করে যেতেন। দেখেন আমরা মনে করি যে এরা এত বড় আলেম সাঈদ ইবনে জুবাইর, এরা মনে হয় খালি এলেম অর্জন নিয়ে ব্যস্ত থাকতেন, কিন্তু তারা যেমন এলেমের ক্ষেত্রে সেরা, আমলের ক্ষেত্রেও সেরা। সুবহানাল্লাহ। এই 10 দিন আসলে তারা আমলের জন্য, আমলে সলে করার জন্য ইজতিহাদা ইজতিহাদান, সর্বোচ্চ ইজতিহাদ, সর্বোচ্চ প্রচেষ্টা চালাইতেন যে এই 10 দিনে তাদের সক্ষমতা অনুযায়ী তারা আমলে সলে করতেন। এর দ্বারা আমাদের সালফে সালেহিনদের আমল প্রমাণিত হয় এই 10 দিনের।